আসসালামু আলাইকুম, আশা করি আপনারা আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমার বোনের মিথ্যা অপবাদ, ভাই বোনের ভালোবাসা পার্ট সেভেন নিয়ে হাজির হলাম। আপনারা যারা এখন পর্যন্ত আমার গল্প প্রথম থেকে শুনেন নাই, তারা আমার চ্যানেলে ঢুকে যেয়ে প্রথম থেকে গল্প দেখে আসতে পারেন। এখন শুরু হবে আয়েশার বিয়ে না প্রতিশোধের ছায়া। গ্রামে হঠাৎ করে একদিন সম্বন্ধ আসে আয়েশার জন্য। ছেলেপক্ষ ঢাকা থেকে এসেছে। তারা আয়েশার মায়াবী চেহারা দেখে মুগ্ধ, কিন্তু আয়েশার মুখে কোনো হাসি নেই। তাকে জিজ্ঞেস করা হলে সে বলে, আমার জীবন কারো ঘর সাজাতে না, আমি এখনো খুঁজে ফিরি আমার সত্যের স্বীকৃতি। আয়েশার এই কথা শুনে আয়েশার মা কান্না ধরে রাখতে পারে না। আর গ্রামের মানুষেরা বলে, এত অপবাদ আসার পরেও ছেলেপক্ষ মেয়েটাকে বিয়ে করার জন্য এসেছে, আল্লাহর কুদরত। কিন্তু আয়েশা জানে কেউ একজন আড়াল থেকে তার জীবন সম্মান দুটো একসাথে নিয়ে খেলছে। কে সে? অপমানের মুখোমুখি আয়েশার প্রতিজ্ঞা। আয়েশার বিয়ের দিন এগিয়ে আসছে, কিন্তু গ্রামের মোড়ে হঠাৎ কেউ আয়েশার নাম নিয়ে উচ্চ স্বরে বলে, এই মেয়ের আবার বিয়ে? ও তো খারাপ চরিত্রহীন মেয়ে। সব মানুষ থেমে যায়, পাত্রপক্ষ চমকে উঠে। আয়েশা তার সামনে গিয়ে বলে, তুমি প্রমাণ দাও, তোমার কথা সত্যি হলে আমি মাথা নত করব, নইলে তোমার চোখে চোখ রেখে আমি শপথ করছি সত্য একদিন সবার সামনে দাঁড়াবে। তার চোখে জ্বলন্ত আগুন। গ্রামের সকল মুরব্বীরা চুপ। আয়েশাকে সবাই ভুল বুঝে পাত্রপক্ষ পিছিয়ে যায়, আয়েশার বিয়ে ভেঙে যায়। কিন্তু আয়েশার আত্মা আজ শক্ত। আয়েশা নিজেই বলে, যে অপবাদে আমি আজও বাঁচি, সেই অপবাদকে একদিন আমি মাটি করব। আচ্ছা দেখো বন্ধুরা, আয়েশার পিছনে কে লেগেছে? আয়েশার এক অজানা বন্ধু নাকি পুরনো শত্রু? বিয়ে ভাঙার তিন দিন পরে হঠাৎ আয়েশার ফোনে অজানা নাম্বার থেকে একটা কল আসে। সেই মানুষটি আয়েশাকে ফোনে বলে, তুমি সত্য জানতে চাও? তাহলে কাল সন্ধ্যায় পুরনো আমবাগানে এসো, একা। আয়েশা এই কথাটি শুনে অনেক টেনশন করতে থাকে। কে মানুষ হতে পারে, বন্ধু না শত্রু? আয়েশা এখন ভয় পায় না, কিন্তু এতদিনে তার সাহস তৈরি হয়ে গিয়েছে। সন্ধ্যায় সে যায় আমবাগানে, দেখে সেখানে একজন দাঁড়িয়ে আছে, মুখে মুখোশ, হাতে একটা আয়েশার ছোটবেলার পুরনো ছবি। সে বলে, তোমাকে যে ফাঁসিয়েছে তার নাম আমি জানি। ওই লোকটার কথা শুনে আয়েশা শিউরে ওঠে। আমবাগানে দাঁড়িয়ে থাকা সে মুখোশধারী মানুষটা এগিয়ে এসে আয়েশার হাতে একটা খাম দেয়। সে শুধু বলে, এই কাগজে যার নাম লেখা সেই তোমার জীবন নষ্ট করার মূল হোতা।
আয়েশা কাঁপতে কাঁপতে খামটা খোলে, নাম দেখে সে যেন শূন্য হয়ে যায়। সাকিব, সেই নাম যার সাথে সে ছোটবেলা থেকে ভাই বোনের মতো ছিল, যে তাকে আয়েশা ভাই বলে ডেকেছে বারবার। আয়েশার চোখ ছলছল করে ওঠে, তার কান্না যেন বুক পেটে চলে আসছিল ওই সময়। আয়েশার চোখের পানি পড়ছে আর সে কাঁদতে কাঁদতে বলছে, কেন সে আমার সাথে এমন করলো, কেন? মুখোশধারী লোকটি বলে, কারণ তুমি সত্যবাদী, তুমি একটা ভালো মেয়ে, আর সত্য যারা সহ্য করতে পারে না তারাই মিথ্যা সাজায়। আয়েশার বুকের ভিতর তোলপাড় শুরু হয়ে গেল। হৃদয়ের লড়াই, ক্ষমা না প্রতিশোধ। আয়েশা ঘরে ফিরে কিছু বলে না কাউকে। চোখের অস্ত্র বেয়ে বেয়ে পড়ছে, কিন্তু মনের মধ্যে আগুন জ্বলছে। তার মা আয়েশা রুমে যে বলে, কিরে মেয়ে, কি হয়েছে তোর? এত রাতে একা গিয়েছিলি কোথায়? আয়েশা কিছু বলে না, চুপচাপ। তার চোখে এখন শুধু দুটি রাস্তা, প্রতিশোধ, ক্ষমা। আয়েশা ভাবে, যে অপবাদ আমাকে তিলে তিলে শেষ করতেছে, তাকে আমি এমনভাবে প্রকাশ করব যাতে সত্যর আলোয় অন্ধকার জীবন যেন অন্ধকার না হয়। আয়েশা অনেক ভেবে সিদ্ধান্ত নেয়, সে সাকিবের মুখোশ খুলে দিবে, আর সবার সামনে প্রমাণ সহ, আর সে প্রমাণ সে খুঁজে পাবে যেভাবে হোক। আয়েশা জানালার পাশে বসে, তার হাতে সেই খাম, মনে একটি আগুনের শপথ, আমি থামবো না। আয়েশা সেই খামটি নিয়ে শুরু করে তদন্ত। সে ভাবে, সাকিব যদি হয়ে থাকে তাহলে প্রমাণ কোথায়? আয়েশা ফোন করে সে মুখোশধারীকে, আর ও পাশ থেকে উত্তর আসে, তোমার বাড়ির পাশে পুরনো গ্যারেজের ঘরের নিচে লুকানো আছে একটা ডায়েরি, খুঁজে দেখো, ওইটাই সব বদলে দিবে। রাতের অন্ধকারে আয়েশা গ্যারেজে যায়, ভাঙা ইট সরিয়ে পায় একটা ছোট ডায়েরি। রক্তমাখা পৃষ্ঠায় লেখা, আমি জানি আমি মিথ্যে বলছি, আয়েশা নির্দোষ, কিন্তু আমাকে সাকিব ভয় দেখিয়েছে। নাম মিম, সাবেক বান্ধবী। আয়েশার চোখে অস্ত্র চলে আসে, সত্য তার দিকে এগিয়ে আসছে। সকালে আয়েশা সেই ডায়েরি নিয়ে সাকিবের বাড়িতে সামনে গিয়ে চিৎকার করে ডাকে, সাকিব, আজ আয়েশা এসেছে অপবাদের শেষ উত্তর দিতে। সাকিব দরজা খুলে আয়েশাকে দেখে থমকে যায়। আয়েশা ডায়েরিটা মুখের সামনে ধরে বলে, মিথ্যা দিয়ে কারো জীবন নষ্ট করার ফল কি হয় সেইটা তুই এবার দেখবি। আয়েশার কথা শুনে সাকিব প্রথম অস্বীকার করে, কিন্তু হঠাৎ পেছন থেকে কে যেন বলে, সাকিব আর না, সব বল। এটা ছিল তার নিজের ছোট ভাই, যে এতদিন চুপ ছিল। সে বলে, আমি সব জানি ভাই, তুই আয়েশা আপুর নামে অপবাদ দিয়েছিলি শুধু ওকে ভালোবাসার জবাব না দিতে পেরে।
আর এই কথা শুনে সবাই চমকে ওঠে। গ্রামের কিছু মানুষও জড়ো হয়ে যায়। সত্য প্রকাশ পাচ্ছে ধীরে ধীরে। গ্রামের সামনে দাঁড়িয়ে আয়েশা ডায়েরিটা খুলে পড়ে। তো দেখো বন্ধুরা, পাঠ সাত আমি তেমন একটা বড় করলাম না। এরপরে কিন্তু শেষ পার্ট আসতেছে। শেষ পার্টের পরে কিন্তু তোমাদের জন্য একটা নতুন গল্প নিয়ে আসবো, যে গল্পটা শুনলে তোমরা চোখে পানি ধরে রাখতে পারবে না। এরকম গল্প তোমরা কোথাও খুঁজে পাইবে না। আর আয়েশা গল্পটা আমি বেশি বড় করলাম না, এই গল্পের শেষ পার্ট আসতেছে, এরপরে আয়েশা গল্পটা আমি শেষ করে দেবো। কারণ আমি তো গল্প নতুন তোমাদেরকে দিচ্ছি, তোমরা আমাকে সেরকম ভালোবাসার সাপোর্ট দিচ্ছ না। তোমরা কি আমার ভিডিওতে কমেন্ট করো না, লাইক করো না যে তোমাদের কেমন লাগতেছে বা পরের পার্ট দাও, এগুলো তোমরা কিচ্ছু বলো না। তোমাদেরকে আমি ভিডিও কীভাবে দিই বলো? হয়তো তোমাদের একটা ভালো লাগে না। তো তোমরা যদি আমাকে কমেন্ট করো যে না এই ভিডিও আয়েশা ভিডিওটা আমাদের কাছে ভালো লাগছে, তাহলে আমি হয়তো আয়েশার ভিডিওটা কন্টিনিউ করে যাবো। আর যদি তোমরা না দেখো তাহলে এরপরে শেষ পার্ট আসবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এতে কামনা করি। বিদায় নিচ্ছি টিউব লিও Gamar পক্ষ থেকে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।